হে আমরা হলাম তোমার সেনা না করি না আমরা কোনো বুলেট বোমা হে আমরা হলাম তোমার সেনা না করি না আমরা কোনো বুলেট বোমা বয় করি না আমরা কোনো বুলেট বোমা ইতিহাসের শেখার বানার পোমা হুসাইন তুমি আছো কোথায় আমরা যাব সেটাই ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ হুসাইন তুমি আছো কোথায় আমরা যাব সেটাই বিশ্ব ঘুরে গাইব মোরা সত্যের গুণগান হে নবী আমরা হলাম তোমার সেনা বয় করি না আমরা কোনো বুলেট বমা আমরা হলাম তোমার সেনা বই করি না আমরা কোনো বুলেট বোমা না না বই করি না আমরা কোনো বুলেট বোমা শোনো যুবক তরুণেরা তোমার রক্ত ইসলাম গড়া শোনো যুবক তরুণেরা তোমার রোগতে ইসলাম গোড়া কোন কারণে বলে গেলে তাহিদের আজান কার বালাতে শহীদ যারা ইসলামের সূর্য তারা মরণ হলে বমোরা দেব না ইমান কারবালাতে শহীদ যারা ইসলামেরি সূর্য তারা মরণ হলে মোর বমোরা দেব না ইমান হে আমরা হলাম তোমার সেনা না করি না আমরা কোনো বুলেট বোমা হে নী আমরা হলাম তোমার সেনা না করি না আমরা কোনো বুলেট বোমা না না বই করি না আমরা কোনো বুলেট বমা